আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপে টাকা রিচার্জ করবেন। চল্লিশ পয়সা মিনিট কথা বলতে ব্রিলিয়ান্ট অ্যাপে টাকা রিচার্জ করে আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সহজভাবে আপনারা বিকাশ নগদ দিয়ে টাকা রিচার্জ করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে টাকা রিচার্জ করে নিতে পারবেন টেন পার্সেন্ট ছাড়ে। তো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্রিলিয়ান্ট অ্যাপে টাকা রিচার্জ করবেন। প্রথমে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপে প্রবেশ করবেন। ব্রিলিয়ান্ট অ্যাপে প্রবেশ করার পর আপনারা চলে যাবেন এইখানে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এইখানে মাই ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানে চলে যাবেন। তারপর দেখেন এইখানে অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন আছে, তো এইখানে ক্লিক করতে হবে। আর এইখানে আমার ব্যালেন্স দেখেন জিরো টাকা। তো আমি এখন অ্যাড ব্যালেন্সে ক্লিক করতেছি। ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন এখানে দেখেন বিকাশ আছে, তো বিকাশ দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি এখন রিচার্জ করতেছি। এইখানে এখানে আমি এখন ব্যালেন্স দিয়ে দিব। তো আমি বিশ টাকা রিচার্জ করব, তার জন্য রিচার্জ অপশানে ক্লিক করব। রিচার্জ অপশানে ক্লিক করব। রিচার্জ অপশানে ক্লিক করার পর এখানে দেখেন বিকাশ, নগদ, রকেট সবই আছে। তো আমি এখন বিকাশ দিয়ে পেমেন্ট করব, তার জন্য এখন বিকাশ পেমেন্টে চলে যাব। এখানে ক্লিক করতে হবে। এখানে আপনার বিকাশ নাম্বারটি দিতে হবে। তো আমি বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি দেওয়া হলে এখানে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করে দিলাম। এখন আমার নাম্বারে ওটিপি কোড আসবে। নাম্বারে অলরেডি ওটিপি কোড এসে পড়েছে। ওটিপি কোডটি দিয়ে এখানে কনফার্মে ক্লিক করব। এখানে আপনার এখন বিকাশ পিন নাম্বারটি দিতে হবে। তো আমি বিকাশ পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে কনফার্মে ক্লিক করবেন। এখন আমার রিচার্জ করা হয়ে গিয়েছে। এই যে দেখুন বিশ টাকা রিচার্জ কমপ্লিট। তো এখন আমার ব্যালেন্সটি চেক দেব, দেখব ব্যালেন্সটি এসেছে কি না। তো ব্যাক করে চলে যাব। এই যে দেখেন আমার ব্যালেন্সটি এখানে অ্যাড হয়ে গিয়েছে বিশ টাকা।
তো আপনারা এইভাবে বিকাশ, নগদ, রকেট দিয়ে ব্যালেন্স রিচার্জ করে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে খুব অল্প মূল্যে টেন পার্সেন্ট ছাড়ে আপনারা ব্যালেন্স নিতে পারবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আর আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কল রেট কত করে। এইখানে দেখুন কল রেট, কল রেট অপশনে ক্লিক করব। কল রেট অপশনে ক্লিক করার পর দেখেন বাংলাদেশ, বাংলাদেশে প্রতি চল্লিশ পয়সা মিনিট কথা বলতে পারবেন। সৌদি আরব, যে কোনো দেশে, ইন্ডিয়া, কাতার, মালয়েশিয়া, এগুলো দেশে কথা বলতে পারবেন চল্লিশ পয়সা মিনিট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।